নিজের হাতের গড়া ট্রাইব্যুনালে, যে ট্রাইব্যুনাল বিরোধী দল বা বিভিন্ন রাজনৈতিক দলকে সেখানে হাজির করার জন্য দেশে যুদ্ধাপরাধী রাজাকার তাদেরকে সেখানে বসানোর জন্য এবং সেখানে তাদেরকে রায় দেওয়ার জন্য যে ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছিল, ভাগ্যের কি নির্মম খেলা! এবং সেই ট্রাইব্যুনালে প্রাক্তন সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina, তাকেই সেই ট্রাইব্যুনাল থেকে রায় দেওয়া হয়েছে এবং ঘোষণা দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড। এর আগে আমরা একটা সাকা চৌধুরী সালাউদ্দিন সাহেব, যে বিএনপির একজন প্রভাবশালী নেতা, তিনি একটা কথা বলেছিলেন, যখন এই ট্রাইব্যুনালে তাকে তোলা হয়েছিল, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, তখন তিনি বলেছিলেন যে জজ সাহেব, এই ট্রাইব্যুনাল যেন চালু থাকে, এই ট্রাইব্যুনাল একদিনকে শেখ Hasina কে দাঁড় করানো হবে, এই ট্রাইব্যুনাল একদিন শেখ Hasina কে বিচার করা হবে। আসলে তার ভবিষ্যৎ নিয়ে বিভিন্ন তার যে কথাবার্তা নিয়ে সাকা চৌধুরী বিভিন্ন গণমাধ্যম এবং মিডিয়াতে তার ওই কথা আলোচনা চলছে। দেখেন, এরই মধ্যে ডক্টর মোহাম্মদ yunus বলেছেন যে শেখ Hasina র যে রায় হয়েছে সেই রায় আইন যেটা করেছে সেটাই ভালো, কারণ আইনের ঊর্ধ্বে কেউ নাই। কোনো ব্যক্তি বা কোনো মানুষ বা কোনো যে কোনো মানুষ, রাজনৈতিক হোক বা রাজনৈতিক দল ছাড়া হোক, কেউ আইনের ঊর্ধ্বে নয়। এখানে বিভিন্ন গণমাধ্যম, যে বিবিসি বা বিভিন্ন আরও যে টাইমস, এরা গণমাধ্যম আছেন, এরা বলেছে আইন সবার জন্য সমান। এই স্লোগান আজ দেশের রাজনীতি, আন্তর্জাতিক সম্প্রদায় সংবাদে যে আলোচিত। সম্প্রতি দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ Hasina কে মানবতা মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। বিবিসি সকল আন্তর্জাতিক গণমাধ্যমে এই রায়কে কেন্দ্র করে রিপোর্ট করেছে এবং রায়ের ঘোষণার পর দেশের বিভিন্ন প্রান্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং আদালত কোনো রাজনৈতিক পরিচয় আইন প্রয়োগ করা নয়, এটি রাজনৈতিক পর্যায়ে নজর কেড়েছে এবং তবে বিতর্ক তৈরি হয়েছে এই রায় সম্পূর্ণ স্বচ্ছ এসেছে কিনা। দেখেন, এই যে শেখ Hasina র যে রায় ঘোষণা করা হলো, সেই রায় ঘোষণাকে কেন্দ্র করেও বিভিন্ন জায়গায় আপনারা জানেন, কেউ বলছে যে এটা একটা মিথ্যা বা বানোয়াট, কেউ বলছে এটা রাজনৈতিক একটা প্রভাব হতে পারে, আবার কেউ বলছে না, আইন যেটা করে যা তিনি যে গণহত্যা, তিনি যে সব কিছু দায়ী ছিলেন, তার জন্য তাকে এই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং যে রাজশাহকে মামুনকে যে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে আইন, আমরা জানি আইনকে সবাই শ্রদ্ধা করতে হবে এবং আইন সবার উপরে।
আমরা এই বাংলাদেশে দেখেছি যে কোনো ব্যক্তি যখন রাজনৈতিক দলে থাকে তাদের বিরুদ্ধে কোনো বিচার হয় না। যখন কোনো ব্যক্তি রাজনৈতিক দল বা যে কোনো দল তাদের ভিতরে যখন থাকে, একই সাথে থাকে, তাদের কখনো বিচার হয় না, তাদের কোনো কথা প্রকাশ হয় না। হয়তো ক্ষমতায় গেলে তাদের হাজার হাজার কারখানা বের হয়ে যায়। আপনি পুলিশ বাহিনী কোন, সেনাবাহিনী কোন, প্রতিটা বাহিনী বা দুদক দুর্নীতি কমিশনার, তারা আমরা দেখি না যে এই যে বর্তমানে যে প্রধান উপদেষ্টা, তার যে ক্রীড়ামন্ত্রী, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, তাকে নিয়ে কিন্তু অনেক ধরনের কথা হয়েছে এবং তারা আসলে এটা প্রমাণ করতে পারে নাই যে তিনি আসলে দুর্নীতির সাথে জড়িত আছেন কিনা। কিন্তু ক্ষমতা গেলে যে কি হবে সেটা হলো পরের ব্যাপার। কিন্তু আপনারা জানেন যে ক্ষমতায় যখন চলে যায় তারপর থেকেই মানুষের একটা মনের ভাব প্রকাশ হয় কিনা জানি না, কিন্তু ক্ষমতায় গেলেই, ক্ষমতা যাওয়া শেষ হলে মানুষের বিভিন্ন কিছু বাইর হয় বা বিভিন্ন কথাবার্তা, তারা কি দুর্নীতি করেছে কি করেছে বের হয়, কিন্তু ক্ষমতা থাকতে বের হয় না। আমরা মনে করি আগামীতে এই শেখ হাসিনার পরে যে চলে গেল, এখন যে নির্বাচিত যে সরকার আসবে, তাদের নিজেদের মধ্যে যেন বিচার হয়, কোনো দুর্নীতি, কোনো কেউ যদি কোনো অপরাধের সাথে লিপ্ত হয় তাদের ক্ষমতায় থাকতে চান বিচার হয়। বাংলাদেশের মানুষ এমন কিছু দেখতে চায়, এমন কিছু শুনতে চায়। সবাই ভালো থাকবেন।